নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে এক কাপ ময়দা দিলাম। আজকে রথযাত্রা উপলক্ষে স্পেশাল রেসিপি খাজা আপনাদের সামনে শেয়ার করে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার দিয়ে দেবো সামান্য লবণ আর দেবো রিফাইন অয়েল থ্রি টেবিল স্পুনের মতন। ময়ানটা ঠিক মতন না হলে খাজাটা খাস্তা হবে না। ভালো করে তেলটাকে ময়দার সাথে মিশিয়ে নেব। ময়দাটা আমি এক কাপ নিয়েছি, ওজনে হচ্ছে দুশো গ্রাম। ময়ানটা ঠিকঠাক হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা দলা পাকিয়ে গেছে। এবারে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা অবশ্যই শক্ত ডো হতে হবে। অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা মাখা হয়ে গেছে। এবার এটা আমি দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার একটা চিনির শিরা তৈরি করে নেব। এখানে আমি ওয়ান থার্ড চিনি নিয়েছি এই কাপে, দিয়ে দেবো, আর ওয়ান থার্ড জল দেবো। একটা চটচটে চিনির শিরা তৈরি করে নেব। চিনির শিরাটাকে ফুটতে দেব। চিনির শিরাটা ফুটে উঠেছে। এবারে সুন্দর একটা ফ্লেভারের জন্য দুটো এলাচ নিয়েছি, মুখটা ফাটিয়ে দিয়েছি, এলাচটা দিয়ে দিলাম চিনির শিরা। চিনির শিরাটা তৈরি হয়ে গেছে, একদম চটচটে চিনির শিরা তৈরি করে নিয়েছি, আমি দেখাচ্ছি। এই যে, এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে, এটা রেস্টে রেখে দিয়েছিলাম। এবার এর থেকে আমি লেচি কেটে নেব। যেমন রুটি পরোটা করে সেরকম লেচি কেটে নেব।
এবার একটা লেচি নিয়ে বেলে নেব। এবারে কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে বেলে নিতে হবে। যেমন রুটি করে সেমনিভাবে পাতলা করে বেলে নিতে হবে। রুটির আকারে বেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম পাতলা করে বেলে নিয়েছি। এইভাবে বাকিগুলো বেলে নিতে হবে। এই যে সমস্ত রুটির আকারে বেলে নিয়েছি। এবার একটা আমি রুটি নিয়ে নিয়েছি। এবার এর উপরে আমি তেল ব্রাশ করে নেব। এর উপরে দিয়ে দেবো কর্নফ্লোর। এবার এর উপরে আরেকটা আমি রুটি চাপিয়ে দেবো। আবারও তেল ব্রাশ করে নেব আর কর্নফ্লোর ছড়িয়ে দেব। এর উপরে আরেকটা রুটি চাপিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটা রুটি রেডি করে নেব। ক্যামেরাটা হঠাৎ বন্ধ হয়ে যাওয়াতে আমি রুটির রোলটা দেখাতে পারিনি, এর জন্য সরি। আমি প্রত্যেকটা রুটি তেল মাখিয়ে উপরে কর্নফ্লোর ছড়িয়ে আমি রুটিটাকে রোল করে নিয়েছি। এবার এগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। একটু ছেড়ে ছেড়ে কেটে নিতে হবে। এই যে আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কেটে নিয়েছি এইভাবে। এবারে একটা পিস নিয়ে নেব, দিয়ে এরকম লম্বালম্বিভাবে আঙুলের সাহায্যে একটু লম্বা করে নেব। এবার হালকা হাতে বেলে নিতে হবে।
একটা বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে আমি বাকিগুলো বেলে নেব। আর একটা দেখাচ্ছি আপনাদেরকে। এবার এটাকে বেলে নেব হালকা হাতে। বাকিগুলো ঠিক একই প্রসেসে বেলে নেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি আর রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এবার খাজাগুলোকে ভেজে নেব, তবে লো টু মিডিয়ামে রেখে খাজাগুলোকে ভাজতে হবে। একদম হাই ফ্লেমে ভাজা যাবে না, লো ফ্লেমে রেখেই ভাজতে হবে, তবে এটা মুচমুচে হবে। এগুলোকে উল্টে দেব, একটু সময় ধরে ভাজতে হবে। খাজাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। বাকিগুলো ঠিক একই প্রসেসে ভেজে নেব। এবার সমস্ত খাজা ভাজা হয়ে গেছে। এবার খাজাগুলোকে চিনির রসে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ডুবিয়ে নিয়েই তুলে নেব। বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে এগুলো নরম হয়ে যাবে। ভালো করে এপিট ওপিট ডুবিয়ে নেব, তারপর তুলে নেব। এগুলো রেডি হয়ে গেছে, এবার তুলে নেব। বাকিগুলো ঠিক একই প্রসেসে রেডি করে নেব।
তৈরি হয়ে গেল রথযাত্রা উপলক্ষে স্পেশাল রেসিপি খাজা। সামনেই রথযাত্রা, এইভাবে বানিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে, আর একদম ভেঙে যাচ্ছে, একদমই এতটা নরম হয়েছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।